হাতে দাও, এবার হাতে দাও। আচ্ছা, মিউজিক বন্ধ। ও বন্ধুরা, আগামীকাল জাতীয় কবি কাজী নজরুল ইসলামের একশো ছাব্বিশতম জন্মবার্ষিকী। আমরা আজই কাজী নজরুল ইসলামের জন্মবার্ষিকী দুই দিন ব্যাপী উদযাপনের শুরু করতে যাচ্ছি। দিন ব্যাপী আমরা কবির গান, কবির কবিতা আবৃত্তি এবং কবির গান কবিতা নিয়ে নৃত্য, কবির ছবি আঁকার প্রতিযোগিতা করেছি। আমরা দুই দিন ব্যাপী সমস্ত আয়োজন রেখেছি কবিময় করে, আমরা নজরুলময় করে এই দুই দিনের উৎসব উদযাপন করছি। আপনাদের সবাইকে নিয়ে আমরা বাংলাদেশ শিল্পকলা একাডেমি এবং বাংলাদেশ সাংস্কৃতিক কর্মী সংঘ এই আয়োজনটি করছে যৌথভাবে। সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয় আমাদেরকে পৃষ্ঠপোষকতা প্রদান করছে। আমরা তাদের সবার প্রতি কৃতজ্ঞতা জানাই। আমরা এই পর্বে শান্তির প্রতীক পায়রা উড়িয়ে আমরা কবিকে বলতে চাই যে আজও আমার ঘরে ঘরে প্রতিটি মানুষ তোমাকে স্মরণ করে, তুমি আমাদের হৃদয়ে রবে, আমরা তোমাকে নিয়ে এগিয়ে যাব। আমরা আমরা একসঙ্গে আগে আগে শান্তির প্রতীক পায়রা উড়াবো। আমি যখন বলবো তিন বলবো, একটু দেরি করে বলি ভাই, আমাদের সভাপতি বলছেন, তাহলে আমরা যাই শান্তির প্রতীক পায়রা উড়িয়ে দেই কবির জন্যে। এক, বল বীর, বল চির উন্নত মম শির, শির নেহারি আমার নত শির, ওই শিখর হিমাদ্রি। One two and three. আমরা নানান নানান যানবাহন পাঠিয়েছি, নানান যানবাহন পাঠিয়ে দেব ফুল, আমরা এগুলো ছেড়ে দেব। ওয়ান টু থ্রি, সবাই ছেড়ে দাও, সবাই ছেড়ে দাও, সবাই ছেড়ে দে, এগুলো ছেড়ে দেন। এই যে আপনার এখন তাড়া হয়েছে কেন ভাই পিছনে যাওয়া? হ্যাঁ, ছেড়ে দেই, সবাই ছেড়ে দেই, এগুলো চলে আসবে আবার আমাদের কাছে, অসুবিধা নাই, ছেড়ে দেই। সবাইকে ধন্যবাদ। আমরা মিলনায়তনের ভেতরে চলে যাব, সবাই হলের ভেতরে চলে যা।
যে আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে লড়াই, এই লড়াই আশির দশকে এসে সত্তর দশকে এসে জিয়াউর রহমান করেছিলেন। স্বাধীনতা যুদ্ধের সময় নজরুলের কবিতা, গান, তার সমস্ত কর্মকাণ্ড আমাদেরকে স্বাধীনতা যুদ্ধে উজ্জীবিত করেছিল। যখনই আমরা বিপদে পড়েছি, কোনো সংকটে পড়েছি, জাতি যখন মহাসংকটে, তখন নজরুল আমাদের প্রেরণার উৎস। এবং নজরুলের সাহিত্য চর্চা, তার সঙ্গীত চর্চা, তার সমস্ত সাংস্কৃতিক কর্মকাণ্ড আমাদেরকে অনুপ্রাণিত করছে যুগে যুগে, সময়ে সময়ে।
তাই নজরুল আমাদের জীবনের সাথে মিশে আছেন। নজরুলের আত্মিক সম্পর্কে দেশের মানুষের সাথে, এই দেশের মানুষের ভালোবাসার কবি হলো কাজী নজরুল ইসলাম, যেটা গতই বর্তমান সরকার জাতীয় কবি নজরুল ইসলামকে সম্মানিত করেছে গেজেট প্রকাশের মধ্য দিয়ে। এর আগে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান নজরুলকে সমাহিত করেছিলেন। তার অন্তিম ইচ্ছা ছিল মসজিদের পাশে আমায় হ্যাঁ কবর দিও ভাই, দূর থেকে আজানের ধ্বনি যেন শুনতে পায়। সেই চিন্তা থেকেই জিয়াউর রহমান সাহেব তখন স্বাধীনতা, জিয়াউর রহমান তখন ডিসিপিএলে ছিলেন, তখন এই নজরুলের কবরকে মসজিদ, ঢাকা বিশ্ববিদ্যালয় মসজিদের পাশে সমাহিত করার সমস্ত আয়োজন জিয়াউর রহমান সাহেব করেছিলেন। অর্থাৎ জিয়াউর রহমান ছিলেন নজরুলের ভক্ত, তার জীবনের আদর্শ তাকে অনুপ্রাণিত করেছে। আমরা যারা জিয়াউর রহমানের রাজনীতিতে সম্পৃক্ত, যারা আমার রাজনীতিতে আমরা তার আহরণ করি, তার জীবন ধারণ করি, তার চিন্তা চেতনাকে ধারণ করে থাকি অস্থি মজ্জায় আমাদের চিন্তা চেতনায়, সেই জিয়াউর রহমানের চেতনা থেকেই আমরা নজরুলের প্রতি আমাদের ভালোবাসা, আমাদের নজরুলের প্রেরণা, নজরুলের সমস্ত সাহিত্য কর্ম আমরা অনুপ্রাণিত হয়। এটি আমাদের যুগে যুগে সময়ে সময়ে অনুপ্রাণিত হয়েছে। চব্বিশের চেতনার যে কথা বলেছি, সেখানে দেয়ালে যে লেখনী আছে, যে গ্রাফিটি, সেটার মধ্যে নজরুলের চেতনার কথা বলা আছে। দুর্জয় বাংলা নজরুলের কথা বলা আছে, বিদ্রোহী বাংলার কথা বলা হয়েছে, পাহাড় সমতল মানুষকে একত্রিত করার আহ্বান জানিয়েছেন নজরুল। কাজী নজরুল ইসলাম তাই আমাদের জীবনের সাথে মিশে আছেন, আমাদের সমস্ত কর্মকাণ্ডে মিশে আছেন নজরুল। আগামী দিনেও নজরুল বাংলাদেশের প্রতিটি মানুষের সাথে, তার হৃদয়ের সাথে, তার সাহিত্যের সাথে, তার নাটকের সাথে, তার কর্মচঞ্চলতার সাথে, তার সঙ্গীতের সাথে মিশে থাকবে এই প্রত্যাশা রেখে তার জন্মদিনে শুভেচ্ছা জানাচ্ছি।
ঋণ আসছো, বসো। জাসাস নেতা, হ্যাঁ, জাসাস নেতা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিনেট, সাবেক সিনেট সদস্য, এটা
সাবেক সিনিয়র সদস্য।
সিনেট সদস্য।
যুগ্ম আহ্বায়ক
এখন কথা বলবেন জাসাসের সিনিয়র সহসভাপতি এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক সিনিয়র সদস্য
আপনারা।
ঢাকা বাংলাদেশ শিল্পকলা একাডেমির আমন্ত্রিত অতিথি আছেন, সঙ্গে আছেন লিয়াকত আলী, জাসাসের কেন্দ্রীয়
জনাব মোহাম্মদ লিয়াকত আলী।
যুগ্ম আহ্বায়ক
যুগ্ম আহ্বায়ক। দর্শক, আমরা তার সাথে আজকে যে কাজী নজরুল ইসলামের একশো ছাব্বিশতম জন্মবার্ষিকী আজকে আপনারা পালিত করলেন, সে বিষয়ে কাজী নজরুল ইসলামের
কাজী নজরুল ইসলামের জন্মবার্ষিকী উপলক্ষে এখন কথা বলবেন জাসাস যুগ্ম আহ্বায়ক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিনিয়র সিনিয়র সদস্য জনাব লিয়াকত আলী।
বিদ্রোহী কবি কাজী নজরুল কাজী নজরুল ইসলামের একশো ছাব্বিশতম জন্মবার্ষিকী আমরা পালিত করছি এবং এ ব্যাপারে শিল্পকলা একাডেমি, অন্যান্য সাংস্কৃতিক সংগঠন, এমনকি আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা জাসাসও কিছু বড় বড় প্রোগ্রাম হাতে নিয়েছে এবং সেটা কালকে মাজার জিয়ারত থেকে শুরু করে চিত্রাঙ্গন এবং কাজী নজরুল ইসলাম জীবন কাহিনী এগুলো নিয়ে আলোচনা হবে। কাজী নজরুল ইসলাম এক একে ধারে ছিলেন সাম্যের কবি, একেতে বিদ্রোহী কবি, এবং কাজী নজরুল ইসলামের এই কবিতা আমাদের একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধে আমাদের মুক্তিযোদ্ধাদের অনুপ্রেরণা জাগিয়েছে। স্বাধীনতা যুদ্ধের সময় যে মুক্তিযোদ্ধারা তখন স্বাধীনতা করার জন্য অস্ত্র নিয়ে তারা যখন পাক সেনাদের বিরুদ্ধে তারা অবস্থান নিয়েছিল, সেই সময় নজরুলের গান চল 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 ঊর্ধ্বক্রমে বাজে মাদল, কারো ওই লৌহ কপাট, এইসব গান সমস্ত মুক্তিযোদ্ধাদের উজ্জীবিত করেছিল স্বাধীনতা যুদ্ধে ঝাঁপিয়ে পড়ার জন্য। নজরুল ইসলাম যদিও খুব শিক্ষিত ছিলেন না, কিন্তু ওনার প্রতিটি কাব্য গ্রন্থ, ওনার উপন্যাস সারা সারা বাংলাদেশে নয় শুধু পৃথিবীর ইতিহাসে অত্যন্ত প্রসিদ্ধ লাভ করেছে। আজ অনেক অবাক হয় যে নজরুলের তার লেখাপড়া ছিল কম, সেই নজরুল কিভাবে এত বড় একজন সাহিত্যিক, এত বড় একজন কবি আজকে পৃথিবীর মধ্যে বিখ্যাত হয়ে গেছে। সবচেয়ে সুখের বিষয় যে আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবও এই নজরুল নজরুলকে জাতীয় নাগরিক, বাংলাদেশের নাগরিকত্ব প্রদান করে গিয়েছিলেন। শুধু তাই নয়, উনি নজরুলকে এত শ্রদ্ধা করতেন যে উনি যখন মারা গেছেন সেখানে পিজি হাসপাতালে, ইয়েতে পিজি হাসপাতালে পিজি হাসপাতালে সেখান থেকে ওনার লাশ উনি নিজে কাঁধে বহন করে সমস্ত লোকদের নিয়ে উনি সে কবরস্থানে তাকে সমাহিত করেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অত্যন্ত দূরদর্শী নেতা ছিলেন বলেই নজরুলের মতো একজন কবিকে উনি সেইভাবে সম্মান করে গেছেন। আজকে বাংলাদেশে নজরুল সবসময় বিদ্রোহী কবি ছিল। শুধু তাই নয়, ব্রিটিশ প্রথম বিশ্বযুদ্ধের সময় যখন যুদ্ধের দামামা বেজে ওঠে তখন এই নজরুল সেনাবাহিনীতে যোগদান করে যুদ্ধের ময়দানে হাজির হয়েছেন। এবং এই নজরুলই আবার এই ব্রিটিশদের বিরুদ্ধে জেলে বসে কবিতা লিখতে গিয়ে তাকে কারারুদ্ধ করা হয়েছে। তাকে প্রায় এক বছর ছয় মাস তাকে কারারুদ্ধ করা ছিল ব্রিটিশরা, কারণ নজরুল তখন স্বাধীনতার জন্য বলেছিলেন এবং সমস্ত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে উনি সবাইকে ঐক্যবদ্ধ রাখার চেষ্টা করেছিলেন। উনি ছিলেন সাম্যের কবি, উনি ছিলেন অসাম্প্রদায়িক কবি। অনেকে হয়তো ভাবেন নজরুল শুধু মুসলমানদের নিয়ে কবি কবিতা লিখেছেন, তাই নয়। আজকেও এই কবিতা সারা বাংলাদেশে অত্যন্ত জনপ্রিয় কবিতা। ঈদের দিনের যে আমরা গানটি গাই, রমজানের রোজার শেষে এলো খুশির ঈদ, এই গানটি আজও পুরনো পুরনো প্রজন্ম থেকে নতুন প্রজন্ম পর্যন্ত আজও সবাই কাছে অত্যন্ত জনপ্রিয় একটি গান। কাজেই আমি আশা করব ওনার আমরা বিধি আত্মার মাগফেরাত কামনা করছি। এবং শুধু তাই নয়, বাংলাদেশের সমস্ত লোকদের আমরা আশা করব এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যেভাবে মাঝে মধ্যে যেভাবে এই দেশের প্রশাসনিক বিচক্ষণতা দেখা দিয়ে তারা যে এখন যখন জনগণের রেশের মধ্যে পড়ে যাচ্ছে এবং তারা মনে হয় পূর্ব পরিকল্পিত বা অত্যন্ত ষড়যন্ত্র একটা জালে তারা পড়ে যাচ্ছে। কাজে সেই ক্ষেত্রে আমি জানাবো সেই নজরুলের সেই কবিতার থেকে যে সাহস, নিজেদের মধ্যে সাহস সঞ্চয় করে তারা যেন এই সরকার যাতে একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনপ্রতিনিধিদের হাতে এবং ক্ষমতা দিয়ে এই দেশ অন্তত গণতন্ত্র ফিরে রাখতে পারে, এই আশা করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ইয়া ইয়ার চোখ করতে গিয়ে আমি পাগল হয়ে গেছি।
এক্স্যাক্টলি, এই যে হেনাটাই তো আপনার, মানে আমি বললাম না, হ্যাঁ, কোথার দিকে কোথায় চলে, এই বেলুচিস্তান চলে যাচ্ছে, এই ফ্রান্সে চলে যাচ্ছে, এই ইয়েতে চলে যাচ্ছে।
ওরা তো ওটা দেখ কোথা থেকে কোথায় চলে যায় টাইম মেনটেন করা বা
ডিফিকাল্ট, আপনি টাইমের আমাকে দেখাতে পারবেন না। আমি ভাবলাম যে
তুমি যদি বান্ডেল রাখতে কথা আরো মানে যে একটা বান্ডেল নিয়ে যে তুমি বলবা কারো।
হ্যালো।
হয়তো লাইভ করছে।
এটা তো তোমার লাইফ না?
শারমিন জুই। কবি কাজী নজরুল ইসলামের কবিতা খুকি ও কাঠবিড়ালি, পরিবেশনায় ঋদ্ধস্বর আবৃত্তি একাডেমি, গ্রন্থনা ও নির্দেশনা শারমিন জুই।
বাবা, বাবা মনে হয় নাচের কম্পিটিশন শেষ হওয়ার পরে মনে হয় বন্ধ বন্ধ করে আবার টিভি না, যখন শেষ হয় তারপরে আবার গানে গানে না। কাঠবেড়ালি কাঠবেড়ালি পেয়ারা তুমি খাও, গুড়মুড়ি খাও, দুধ ভাত খাও, বাতাবি লেবু লাও।
বিড়াল বাচ্চা কুকুর ছানা দাও, ডাইনি তুমি হোলকা পেটু, খাও একা পাও যেথায় যেতু। বাতাবি লেবু সকলগুলো একলা খেলে ডুবিয়ে নুলো, তবে যে ভারী লেজ উঁচিয়ে পুটুস পাটুস চাও। ছোচা তুমি, তোমার সঙ্গে আরই আমার, যাও। কাঠবেড়ালি বাদরি মুখী মারবো ছুঁড়ে কিল, দেখবি তবে রাঙাদাকে ডাকবো, দেবে ঢিল, পেয়ারা দেবে যা তুইও চা, তাইতে তোর নাকটি বোচা। হুতমো চোখে গাপুস গুপুস, একলাই খাও হাপুস হুপুস, পেটে তোমার পিলে হবে কুড়ি কুষ্টি মুখে। হে ভগবান, একটা পোকা যাস পেটে ওর ঢুকে। ইস, খেও না মস্ত পানা, ওই সে পাকাটাও আমিও খুবই পেয়ারা খাই যে, একটি আমায় দাও। কাঠবেড়ালি তুমি আমার সর্দি হবে, বৌদি হবে, হুম, রাঙা দিদি তবে একটা পেয়ারা দাও না। হুম, এ রাম, তুমি ন্যাংটা ফুটো, ফ্রকটা নেবে জামা দুটো, আর খেও না পেয়ারা তবে, বাতাবি লেবু ছাড়তে হবে, দাঁত দেখিয়ে দিচ্ছ যে চুপ। ও মা দেখে যাও, কাঠবেড়ালি তুমি মরো, তুমি কচু খাও।
অনেক অনেক ধন্যবাদ আমাদের এই ক্ষুদে।
আবৃত্তি করছি কবি কাজী নজরুল ইসলামের প্রবর্তকের ঘুরচাকায়।
যায় মহাকাল মূর্ছা যায় প্রবর্তকের ঘুরচাকায়, যায় অতীত কৃষ্ণকায়, যায় অতীত রক্তকায়, যায় মহাকাল মূর্ছা যায় প্রবর্তকের ঘুরচাকায়, প্রবর্তকের ঘুরচাকায়।
যায়
প্রবীণ চৈতি পায় আয় নবীন শক্তি আয়, যায় অতীত যায় পতীত আয় অতীত আয় রে আয়। বৈশাখী ঝড় সুর হাঁকায়, প্রবর্তকের ঘুর চাকায়, প্রবর্তকের ঘুর চাকায়। ওই রে দিক চক্রে কার বক্রপথ ঘুর চাকায়, ছুটছে রথ চক্র খায়, দিক বিদিক মূর্ছা যায়। কোটি রবি শশী ঘুর পাকায়, প্রবর্তকের ঘুর চাকায়, প্রবর্তকের ঘুর চাকায়। ঘোরে গ্রহ তারা পথ বিভোর, কাল কোলে আজ খায় রে দোল। আজ প্রভাত আনছে কায়, দূর পাহাড় চুর তাকায়। জয় কেতন উড়ছে কার কিংশুকের ফুল শাখায়, ছুটছে রথ রথ চাকায়, রক্ত লাল পথ আঁকায়। জয় তরুণ রচ্ছে কার ওই উষার লাল আভায়, প্রবর্তকের ঘুর চাকায়, প্রবর্তকের ঘুর চাকায়। গর্জে ঘোর ঝড় তুফান, আয় কঠোর বর্তমান, আয় তরুণ আয় অরুণ আয় দারুণ দৈন্যতায়। ভয় কি আর ওই মা অভয় হাত দেখায়, রামধনুর লাল শাখায়, প্রবর্তকের ঘুর চাকায়, প্রবর্তকের ঘুর চাকায়। বর্ষ সতী স্কন্ধে ওই নাচছে কাল থই তা থই, কই সে কই চক্রধর ওই মায়ায় খণ্ড কর, সব মায়ায় সিঞ্চে যায় ছিন্ন কর ওই মায়ায়, প্রবর্তকের ঘুর চাকায়, প্রবর্তকের ঘুর চাকায়, প্রবর্তকের ঘুর চাকায়, প্রবর্তকের ঘুর চাকায়।
প্রবর্তকের ঘুর চাকায়, প্রবর্তকের ঘুর চাকায়।
পুকুরে সে গ্যাস করলে তারা বলি থাম একটু দাঁড়া, পুকুরের ওই গাছে না লিচু এক গাছ আছে না, হোথারা আসতে গিয়ে এক বড় কাস্তে নিয়ে গাছে গিয়ে যেই চড়েছি, ছোট এক ডাল ধরেছি, ও বাবা মরা করে পড়েছি সরান চড়ে। পড়বি পর মালিক হাড়ে, সে ছিল গাছের আড়ে, বেটা ভাই বড় লজ্জায়, ধুমাধুম গোটা দুচ্ছায়, দিয়ে খুব কিলো খুশি একদম জোরসে ঠুসি, আমিও বাগিয়ে থাপড় বেহাওয়া চাগিয়ে কাপড়, লাফিয়ে ডিংলু দেয়াল দেখি এক ক্ষেত্রে শেয়াল। আরে ধ্যাত শেয়াল কোথা, ভোলাটা দাঁড়িয়ে হোথা, দেখে যে আটকে ওঠা কুকুরও চললে সোটা, আমি কই কম্ম কাবার, কুকুরে করবে সাবার। বাবা গো মা গো বলে পাঁচিলের ফোকল গলে, ঢুকিলে পোস্তের ঘরে যেন প্রাণ আসলো ধরে। যাবো ফের কান বলি ভাই, চুরিতে আর যদি যাই, তবে মোর নাম মিছা, কুকুরের চামড়া খিচা। সে কি ভাই যায় রে ভোলা, পালি ওই পিকনিগুলা, কি বলিস ফের হপ্তা, তওবা না খোপ্তা, কি বলিস ফের হপ্তা, তওবা না খোপ্তা, কি বলিস ফের হপ্তা, তওবা না খোপ্তা।